إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. قال الله تعالى: بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. ইসলামী আন্দোলন চৌদ্দগ্রাম দক্ষিণ শাখা আয়োজিত আজকের এই খানা সম্মেলন এবং ইফতার মাহফিলে আগত ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ মুজাহিদ কমিটির পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আসলে এখন ইফতারের সময় হয়ে গেছে, কথা বেশি বলার নাই, আমাদের মেহমান আছে। এই রমজান মাস হচ্ছে ত্যাগের মাস। এই রমজান মাসে আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। যেভাবে বিভিন্ন ধরনের খারাপি অপকর্ম যেরকম ভাবে আমরা করি না, তার পাশাপাশি যারা করতেছে তাদেরকে আমরা নিষেধ করার চেষ্টা করব। আমাদের চোখের সামনে দেখি অনেক খারাপি চলতেছে। এই রমজান মাস চলচ্চিত্র বন্ধ আছে কিনা? নাই। এই রমজান মাস মদের ব্যবসা বন্ধ নাই। এই রমজান মাস মদ খাওয়া বন্ধ নাই। এই রমজান মাস 4 বছরের শিশু ধর্ষণ হইতেছে। এই রমজান মাস 8 বছরের শিশু ধর্ষণ হইতেছে। কিন্তু আমরা শুনতেছি, দেখতেছি। আমরা আজকে এখান থেকে আমরা প্রতিবাদ জানাই, এই ধর্ষণের জন্য একটা ফাঁসির একটা রায় করা হোক। সবাই কি বলেন? এই কারণে আমি বলতে চাই, আমরা কিছু করতে পারতেছি না, তবে আমাদের চেষ্টা থাকবে, আমাদের চেষ্টা আছে, মনের মধ্যে জ্বালা আছে, কিন্তু আমরা করতে পারতেছি না। এই সমস্ত অপকর্ম, এই সমস্ত অপরাধ যা কিছু আছে, আমাদের সবাইকে পীর সাহেব চরমোনাই আমাদেরকে তার সৈনিক হিসাবে আমাদেরকে তৈয়ার করতে আছে। কথা বলেন ঠিক কিনা? এ রমজানে চলতেছে, হয়তো আগামী রমজানে এগুলো আর চলতে দেওয়া হবে না। আমাকে আপনাকে এই বাংলাদেশের মধ্যে এক আর নেক হয়ে এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।